দুধ ছাড়াই পানি দিয়ে গ্রামের পদ্ধতিতে তৈরি করলাম পিজ্জা। মাশাআল্লাহ, পিজ্জাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগছে। একদমই রেস্টুরেন্টের মতো হয়েছে পিজ্জাটা। এরকম পিজ্জা যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর বাহির থেকে কিনে এনে খেতে হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ছোট বড় সবার পছন্দের পিজ্জা রেসিপি। চলো তাহলে আমি কিভাবে গ্রামের পদ্ধতিতে পিজ্জা বানাই দেখে নেওয়া যায়। আমি প্রথম মিশ্রণ বোল নিয়েছি। মিশ্রণ বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ চিনি। মিষ্টিটা যে যেমন পছন্দ করে সে সেইভাবে দিয়ে নেবেন। এবার আমি ইস্টার চিনিটা মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, এতে আপনাদের চ্যানেলেও ভালো হবে, আবার আমার চ্যানেলেও ভালো হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। পিৎজার ডোটা অনেকক্ষণ ময়ন করতে হবে, যত ভালো ময়ন করবেন ততই কিন্তু পিৎজাটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সাদা তেল। তেল দেওয়ার পরও কিন্তু আমি আবারও ময়ন করে নিচ্ছি। পিৎজার ডোটা নরম করে মাখতেই হবে, ডোটা শক্ত হলে কিন্তু পিৎজাটা ভালো হবে না। আমার কাছে ডোটা ময়ন করতে সময় লেগেছে পাঁচ মিনিটের মতো, তোমাদের কাছে কম বেশি লাগতে পারে। আবার একটু উপর দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ডোটাকে সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে আর একটু বেশি রাখতে পারেন। এর ফাঁকে চিকেনটা করে নেব। তার জন্য চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাড় ছাড়া গোশ নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্যানে, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এখন আমি চুলাটা অন করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সাদা তেল। এখন আমি নাড়াচাড়া করে দিয়ে দেব। যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবা। চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন সাইডে রেখে দিয়ে দিচ্ছি। এক ঘন্টা পর ফিরে আসলাম, ডোটা ফুলে ডাবল হয়েছে। এবার আমি ফাঁপাটা বের করে দিয়ে দিচ্ছি, জালিদারও হয়েছে। আবারও আমি কিছুক্ষণ মুঠে নেব। ময়দা নিয়ে নিচ্ছি, বেলতে সুবিধা হবে।
এবার আমি রুটি শেপ করে বেলে নেব। পিৎজার রুটিটা বেশি পাতলা করা যাবে না। আমি রুটিটা বেলে নিয়েছি, না পাতলা না মোটা, একদমই মিডিয়াম করে বেলে নিয়েছি। এবার আমি স্টিলের প্লেট নিয়েছি। এখন প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দিলে পিৎজাটা লেগে ধরবে না, তুলতে সুবিধা হবে। এবার আমি রুটিটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি আঙ্গুল দিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি, পিৎজার শেপ চলে আসবে। দেওয়া হয়ে গেছে। আমার কাছে পিৎজার সস ছিল না, তাই আমি তেঁতুলের সস দিয়ে দিলাম। এবার আমি চারদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি সসটা। এই তেঁতুলের সসটা দিয়ে খেতেও দারুণ লাগে পিৎজা। ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো সসটা। এই সসটা আমি সেমভাবে ছড়িয়ে দেব। এখন আমি কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গাজর। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি চিকেনটা। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। মরিচটা আমি শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি, তারপরে থেতো করে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি চিজ। এখন আমি পিৎজাটা চুলোয় বসিয়ে দেব। আমি কড়াইটা পাঁচ মিনিট আগে হিট করে নিয়েছি। এবার বসিয়ে দিয়ে দিচ্ছি পিৎজার প্লেটটা। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ মিনিট পর ফিরে আসলাম। ওয়াও, কত সুন্দর হয়েছে পিৎজাটা, ফুলে ডাবলও হয়েছে। এবার আমি চুলোয় থেকে নামিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজাটা বানিয়ে নিলাম। আপনারা দেখছেন তো এত সুন্দর করে যে বাসায় বানিয়ে নিলাম, মাশাআল্লাহ একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। পিৎজাটা আমি গরম থাকা অবস্থাতে কেটে দেখাচ্ছি। আমার তো পিৎজাটা দেখেই তর সইছে না। আপনারা জলদি বানিয়ে নিন। পিৎজাটা অনেক নরম সফট হয়েছে। পিৎজাটা খেতে সুস্বাদু লাগছে। আল্লাহ হাফেজ।